কেমন? আমার আল্লাহ কোরআনে ডাক দিয়া বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমার আল্লাহ ডাক দিয়া বলতেছেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মানব এবং জিন জাতিকে আমি আল্লাহর ইবাদতের জন্য বানাইলাম। এই আমার গ্রামবাসীরা, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন নবীজির কত সম্মান আমার আল্লাহ বাড়াইয়া দিয়েছেন। রহমাতুল লিল আলামিন নবীজির সাহাবী হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওই নবীজি ডাক দিয়া বলেন, আবু বকর, আমি নবী তোমাকে নিয়ে হিজরতের জন্য যাব। এই যেই মাত্র আমার নবী বললেন, আবু বকর, আমি নবী তোমাকে নিয়ে হিজরতের জন্য যাব। আবু বকর ওই দিন থেকে নবীর জন্য অপেক্ষা করে, নবী আমার রহমাতুল লিল আলামিন নবী কখন বলবেন, আবু বকর আমি নবী তোমাকে নিয়ে হিজরত করতে যাব। এই দিন থেকে আবু বকর মানে অপেক্ষা করতেছেন। যাইতে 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 বন্ধুরে আমার, হঠাৎ করে একদিন মায়ার নবী রহমাতুল লিল আলামিন নবীজি রাত্রে বেলা সিদ্দিকী আবু বকরের দরজার মধ্যে আমার নবী কড়া মারলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সুন্দর করে মাঝরাত্রে দরজাটা খুলে দিলেন। এই আবু বকর, আমি নবী জানতে চাই, গভীর রাত্রে তুমি কি আবু বকর ঘুমাও নাই? আবু বকর দুইটা চোখের পানি জোর জোর করে ছেড়ে দিলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি নবীজি হাদিস শরীফের মধ্যে ফরমাইলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত সন্তান সন্তানাদির চাইতে, পিতা মাতার চাইতে, দুনিয়ার সকল কিছুর চাইতে আমি নবীকে বেশি ভালো না বাসবা, ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না। ইয়া রাসূলুল্লাহ, নবীজি আপনি নবী যেদিন থেকে বললেন, এই আবু বকর, আমি নবী তোমাকে নিয়ে হিজরতের জন্য যাব, এই দিন থেকে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, রাত্র যখন হয়ে যায়, সারা দিন আমি আমার কাজকর্ম করিয়া, সারা দিন আমার ব্যবসা বাণিজ্য শেষ করিয়া, রাত্রে বেলা দরজার কানারার মধ্যে আমি দাঁড়াইয়া থাকি। ইয়া রাসূলুল্লাহ, বিছানার মধ্যে পিঠ লাগাই না, কারণ আমার নবী রহমাতুল লিল আলামিন নবীজি যদি রাত্রে বেলা আমি আবু বকরের ঘরে আসে, আমি আবু বকর আমার জন্য যদি নবীর ডাক দেই, নবী তো বলেন নাই দিনে আসবেন নাকি রাতে আমাকে ডাক দিবেন, কারণ নবী বললেন, আপনি নবী বললেন হিজরতের সাথে হব আমি আবু বকর। ওই দিন থেকে ইয়া রাসূলুল্লাহ আমি আবু বকর আর বিছানার মধ্যে পিঠ লাগাই নাই। নবীজি কিন্তু আমার মহব্বতের আবু বকরের এক রাত্রের ইবাদত সকলের চাইতেও বেশি হয়ে যাবে। শহর যেথায় আছেন আবু বকর উসমান ও আলী, সেথায় যেতে এই অদমের মিনতি। রিয়াজুল জান্নাত আছে মদিনার ভিতর, আয় হায় রিয়াজুল জান্নাত আছে মদিনার ভিতর, পৃথিবীর দ্বিতীয় মদিনা শহর, পৃথিবীর দ্বিতীয় মদিনা শহর। আল্লাহর নবীদের সাহাবী আবু বকর, ওই আবু বকরকে নিয়ে আমার নবী দু জাহানের বাদশা নবীজি যেই মাত্র হিজরতের জন্য রওনা করলেন, আমার নবীকে নিয়ে যেই মাত্র আবু বকর যাইতে লাগলেন, যাইতে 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 বন্ধুরে ওই আবু বকরকে নিয়ে যেই মাত্র আমার নবী হিজরত করেন, মক্কা থেকে মদিনায় যায়, নবী আমার নিজের মাতৃভূমির দিকে তাকাইয়া ফিরে ফিরে নবীজি মদিনার মক্কার দিকে তাকায়। জন্মভূমির মায়ায় নবী আমার মক্কা থেকে মদিনায় যায়, হিজরত করে, কিন্তু নবী ফিরে ফিরে সেই মক্কা নগরীর দিকে তাকায়। এই তাকানোর কারণে আবু বকর ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্মভূমির জন্য আপনার মায়া হয়। আমার নবী ডাক দিয়া বলে, আবু বকর, আমি আমার মায়ার দেশ ত্যাগ করতেছি, আমি আমার বাবার দেশ ত্যাগ করতেছি ইসলাম প্রচারের জন্য। মুসলমান বাবা ভাইয়েরা যেই মাত্র মক্কা থেকে মদিনার দিকে রওনা করলেন, আর ওই দিক দিয়া কাফের বেঈমানেরা, ইহুদি নাসারারা নবী রহমাতুল লিল আলামিন নবীকে কষ্ট দেওয়ার জন্য, মারার জন্য আবু জেহেল, উতবা, সাইবা তারা একটা ষড়যন্ত্র সাজাইলেন। এই আরবের মানুষেরা রে, যদি কেউ এমন একটা পালোয়ান আছে মুহাম্মাদের কল্লা আইনা দিতে পারবা, তার জন্য একশত উট পুরস্কার দেওয়া যাবে। একশত উটের পুরস্কার কথা শুই না আরবের মধ্যে, মক্কা নগরীর মধ্যে বড় বড় কাফের লিডারেরা পাগলের মতো হয়ে গেল, পাগলের মতো হয়ে গেল। হায় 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 হায়, নবীজির সাহাবীরা আতঙ্কের মধ্যে রয়েছে। না না না, এরপরও তাদের মধ্যে একটা মনোবল আছে। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন নবী সাধারণ কোন নবী রাসূল না, কারণ আমার আল্লাহ ডাক দিয়া বলেন, আমি আমার বন্ধুর শান মান বুলন্দ করলাম, এমন বাড়াইছি যে শানের কোনো কমতি নাই, কোনো কমতি নাই। বিসমিল্লাহির রহমানির রহিম ওয়া রাফা'না লাকা যিকরাক। আমার আল্লাহ রহমাতুল লিল আলামিন নবীর শান মান আমার আল্লাহ বুলন্দ করেছেন। জোরে জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ?
লাইভটা আইডিতে দো
কাইটা। মুসলমান বাবা ভাইয়েরা, গভীর মনোযোগ। যেই মাত্র আবু বকর সিদ্দিককে আমার নবী নিয়ে যাইতে লাগলেন,
সেভ দিয়া।
নবী রহমাতুল লিল আলামিন নবী যেই মাত্র আবু বকরকে